ছোট পাখি লুকিয়েছে নবীজির কোলে, ছোট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়। দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়, কোন কারণে কিসের তরে কাছে মন লুকালে, ছোট পাখি ছোট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। আসলে গজলটা বলতাম না, আমার ওই ভাই ও মানে আসার পর থেকেই বলছে, ভাইজান আমার আম্মাজানের রিকোয়েস্ট, এই গজলটা আপনাকে বলতেই হবে, না বললে হবে না। আমি ডেকে নিলাম, তিনি দেখলাম আবার একশো টাকা আমাদেরকে হাদিয়া দিয়েছে। যাই হোক, মাশাআল্লাহ। তো সেই গজল আমি আপনাদের মাঝে বলছি, আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। ছোট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে বলে। দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়। দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়, কোন কারণে কিসের তরে কাছে মন লুকালে, ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। পাখিটি তখন নবীকে কয়, শোনো তবে এই মনের কি ভয়। পাখিটি তখন নবীকে কয়, শোনো তবে এই মনের কি ভয়, একটি বাজ পাখি পিছে আমায় করেছে ধাওয়া মোর খাওয়ার আশায়, এই তো শেষে লুকাই এসে তোমার ছায়া তলে, ছোট পাখি ছোট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। বাজ পাখি ছোট্ট পাখিটাকে তাড়া করছে, ছোট্ট পাখি গিয়ে দয়াল নবীজির কাছে লুকিয়েছে। আপনারা জানেন আগে থেকে সব সেটিং ছিল, যেহেতু আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমে আমাদের নবীকে রহমাতাল লিল আলামিন বলে ডাকতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালাম তারা নিজেদের মধ্যে আলোচনা করছে, তাই তো ভাই মিকাইল, শেষ জামানার নবীকে আল্লাহ যে রহমাতাল লিল আলামিন বলে ডাকেন, তিনি কি সত্যি রহমাতাল লিল আলামিন? এটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাকের কাছ থেকে ইজাজত নিয়ে এই জমিনে নেমে এসেছিলেন এবং একে অপরে আলোচনা করলেন, ভাই মিকাইল, দয়ার নবী তো বসে আছে, আমরা কিভাবে পরীক্ষা করব তিনি রহমাত লিল আলামিন কিনা। তাই তিনি বললেন, তুমি হবে ছোট্ট পাখি, আমি হব বাজ পাখি, আমি তোমাকে তাড়া করব, তুমি নবীর কাছে গিয়ে লুকাবে। আমি বলবো ইয়া রাসূলুল্লাহ, ওই ছোট্ট পাখি আমার হাতে তুলে দেন, আমি অত্যন্ত ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। আর তুমি বলবে না ইয়া রাসূলুল্লাহ, আমাকে উড়িয়ে দেন, আমি পালিয়ে যাই, আমার ছোট ছোট কচি কচি ছানা আছে, তার তারা আমার অপেক্ষায় আছে, আমি গেলে তার তাদের পেটে মানে খাদ্য যাবে। কিন্তু কি করবে নবী, কেমন দয়ার নবী পরীক্ষা করব। সেই ঘটনাই বলছি, কবি অতি মূল্যবান কথা লিখছেন। নবী তখন কিছু বলিতে চাই, চেয়ে দেখে পিছে এমন সময় আসছে যে ছুটে সেই বাজ পাখি হয়, কাছে এসে দেখে নবী দয়াময়, অবশেষে বসলো এসে নবীর চরণ তলে। ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকিয়ে যে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। বাজ পাখি ও নবী সরওয়ার, শোনো গো তুমি কথা আমার। বাজ পাখি বলে ও নবী সরওয়ার, শোনো গো তুমি কথা আমার, আমি যে ওকে করব আহার, নিও না কেড়ে নবী খানা আমার। কেন তোমার মতো দয়া এত নেই যে কারোর দিলে। ছোট পাখি ছোট পাখি লুকিয়ে যে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। একটু একটু শান্ত পরিবেশ করুন, ঠিক আছে, গজলটা শেষ করব। তো দয়ার নবী তখন কি বলছে, ওহে বাজ পাখি, কেমন রহমাত লিল আলামিন। বাজ পাখি যখন বলছে ইয়া রাসূলুল্লাহ আমার হাতে তুলে দেন, আমি অত্যন্ত ক্ষুধার্ত, আমার ক্ষুধা নিবারণ করব। তখন নবী আমার বলছেন, ওহে বাজ পাখি, ওই ছোট্ট পাখিটাকে তুমি খেও না। হে আয়েশা, বাড়িতে যে গোশত আছে গোশত থেকে একটু টুকরা দিয়ে দাও, বাজ পাখি তুমি খেয়ে নাও, ক্ষুধা নিবারণ করো। কিন্তু বাজ পাখি বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বাসি গোশত খেতে চাই না, আমি তাজা গোশত খেতে চাই। নবী আমার বললেন, হে বাজ পাখি, তোমার যদি তাজা গোশত খেতে এতই মন যায়, ওই ছোট্ট পাখিটাকে তুমি মেরো না। এই বাজ পাখি ছুটে এসো, আমি নবী আমার শরীরে বসে যে স্থানের গোশত খেতে তোমার ভালো লাগে, হে বাজ পাখি তুমি সেই স্থানের গোশত খেয়ে তোমার পেটের ক্ষুধা নিবারণ করো। একবার বলুন না সুবহানাল্লাহ। কি রহমাত লিল আলামিন ছিলেন আমাদের নবীজি। তাই কবি লিখছেন, শুনুন। দয়ার নবী দয়ার নবী তখন তাহাকে কয়, শোনো বাজ পাখি বলি তোমায়, মেরো না ওকে ও বড় অসহায়, খাও গো তুমি ও গো গোশত আমায়, খেয়ে মিটাও ক্ষুধার জ্বালা ওই পাখিটির বদলে। ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকিয়ে যে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে বলে।
যখন নবী আমার এই কথা বললেন তখন বাজ পাখি শর্মিন্দা হয়ে গেল, বলছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমে আপনাকে রহমাতাল লিল আলামিন বলে ডাকতেন। আমরা দুই ফারিস্তা ভাবতাম যে আপনি সত্যি রহমাতাল লিল আলামিন কিনা, সত্যি তাই পরীক্ষা করার জন্য দুনিয়ায় এসেছিলাম। আজ দেখতে পেলাম সামান্য একটা প্রাণী ছোট্ট পাখিকে বাঁচাতে আপনি আপনার শরীরের গোশত উৎসর্গ করে দিচ্ছেন, আপনি তো সত্যি রহমাত স্বরূপ এই দুনিয়াতে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, ওই যে দেখছেন ছোট্ট পাখি, ও ছোট্ট পাখি নয়, ও হলো হযরতে মিকাইল আলাইহিস সালাম। আমাকে দেখছেন বাজ পাখি, আমি বাজ পাখি নয়, আমি হলাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। শেষ ছন্দে তারা কি বললেন শুনুন। বাজ পাখি তখন নবীকে কয়, ক্ষমা করো গো নবী দয়াময়। বাজ পাখি তখন নবীকে কয়, ক্ষমা করো গো নবী দয়াময়, মরেও যদি যাই ক্ষুধার জ্বালায়, পারবো না খেতে কবু গোশত তোমায়। এমনি বলে লুটিয়ে পড়ে নবীর চরণ তলে, ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। তাকবীর দাও নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা যে সময় নিয়েছিলাম সময় হয়ে গেছে অনেক আগেই, তবুও তবুও শেষ gojol না বললে হবে না। যেটা ও জি জি ও আজান হলে বন্ধ হবে তাই তো, আচ্ছা ঠিক আছে, আপনি তো আপনার মতো বলছেন। এই প্রোগ্রাম পনেরো দিন একটানা প্রোগ্রাম, কত কষ্ট জানেন তো। ঠিক আছে, আমি গাইছি আর একটা দুটো গাইছি, অসুবিধা নেই। তো পীরজাদা জুনায়েদ সিদ্দিকীর, ঠিক আছে, সে জানি কতটা দূরে বাড়ি আমার। আসলে সব সিস্টেম ওয়াইজ চলে, ঠিক আছে, সব সিস্টেম ওয়াইজ চলে, তাই না? আমি অমুক টাইমে যাব, আমি অমুক টাইমে উঠবো, অমুক টাইমে নামবো, সব শিডিউল থাকে। তো সেই শিডিউল অনুযায়ী আমার কমিটির সাথে যা কথা হয়ে গেছে, তবু এগুলো আপনাদের ভালোবাসায় গাইছি, তাই না?